দিনাজপুরের খানসামায় অভিযান চালিয়ে ৬৭.৪ কেজি গাঁজা সহ রাকিবুল ইসলাম আজাদ নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে খানসামা থানা পুলিশ। মঙ্গলবার রাতে উপজেলার ভাবকি ইউনিয়নের মারগাঁও গ্রামের তফির মেম্বারপাড়া এলাকায় তার বাড়ি থেকে তাকে আটক করা হয়। তিনি মৃত হাফেজ উদ্দিনের ছেলে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে থানার অফিসার ইনচার্জ ওসি নজমুল হকের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন থানার এসআই মোস্তাক বিল্লাহ, এসআই আলমাস ও এএসআই শরীফুল ও এএসআই আব্দুল উরফ ও সঙ্গীয় ফৌজ এই অভিযান পরিচালনা করেন। এ সময় রাকিবুলের বাড়ি থেকে একটি ট্রাঙ্কের ভেতরে প্লাস্টিকের বস্তায় রাখা ৬৭.৪ কেজি গাঁজা উদ্ধার করা হয়। অভিযান চলাকালীন পার্শ্ববর্তী চিরিরবন্দর উপজেলার নৌসদপুর বটিকাটাপাড়া এলাকার আজাহার আলী নামে একজন পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। এ বিষয়ে থানার officer in charge OC Nazmul Haque বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মাদকসহ তাকে আটক করা হয় এবং এ ধরনের মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে বলেও তিনি জানান।
মোটামুটি নীরব থানা, তারপরও এই ধরনের মালামাল আসলে খানসামা থানায় ইতিপূর্বে পাওয়া গেছে কিনা জানা নাই। তা আমি আসার পরে তো পাওয়া যায় নাই। তো যাই হোক, গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারলাম যে এই বাড়িতে মালামালগুলো রাখছে। এটা প্রায় 2-3 দিন ধরে আমার কাছে ইনফরমেশন ছিল। পরে আমরা যাচাই বাছাই করে কালকে সন্ধ্যার পরে রাতের বেলা রাত 10টার দিকে আমরা এই বাড়িতে অভিযান চালাই। অভিযান চালায় ট্রাঙ্কের মধ্যে একটা স্টিলের বাক্স বা ট্রাঙ্কের মধ্যে, এই যে ট্রাঙ্কটা, এই ট্রাঙ্কের মধ্যেই বস্তা ভর্তি অবস্থায় এই মালগুলো পাওয়া যায়, এই ওনার বাড়িতে পাওয়া যায়। সেই কারণে উনি যেহেতু গাঁজা রাখা অপরাধ, তার হেফাজতে যেহেতু আছে, সেই কারণে উনি এই মামলার আসামি হিসাবে আমরা তাকে গ্রেপ্তার করেছি। আর এতগুলো গাঁজা খাওয়ার জন্য নিশ্চয় নিয়ে আসে নাই, এগুলো বিক্রি করার জন্যই নিয়ে আসছে। এখন যেহেতু এতগুলো গাঁজা আসছে, তার বাড়িতে পাওয়া গেছে, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং এখানে মোটামুটি ৬৭.৪ কেজি গাঁজা আছে। আমার মনে হয় এটা খানসামা থানার মনে হয় একটা বড় ধরনের একটা অভিযান ছিল। যদিও এই ধরনের অভিযান খুবই কম হয়, দিনাজপুর জেলাতেও খুব বেশি দেখা যায় না। তো সেদিক থেকে একটা ভালো কাজ হয়েছে। পূজার সময়, সামনে পূজা, তো পূজা উপলক্ষে হয়তো মালগুলা তারা রিজার্ভ করছিল। তো আমরা হয়তো কিছুটা হলেও মানে গাঁজার যে প্রভাব সেটা হয়তো রোধ করতে পেরেছি। ধন্যবাদ।